অনলাইন থেকে খুব সহজে আপনি টাকা ইনকাম করতে পারবেন। চলুন শুরু করা যাক। এখানে আমি আপনাকে চারটে পপুলার ওয়ে নিয়ে আলোচনা করব। এই চারটি পপুলার ওয়ে নিয়ে আপনি কাজ করলে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। আপনি সময় নষ্ট না করে আপনি এখনই যদি কন্টেন্ট তৈরি করেন, আপনার কাছে যদি একটা ল্যাপটপ থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট তৈরি করে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যে কন্টেন্টটা তৈরি করবেন সেটা ইউটিউবে, সেটা ফেসবুকে, এমনকি সেটা টিকটকেও দিতে পারবেন। যেহেতু টিকটকে এখন আর্নিং নাই, কিন্তু সামনে কিন্তু চলে আসবে এবং এটা আপনি ইনস্টাগ্রামেও কিন্তু দিয়ে সেখান থেকে আর্নিং করতে পারবেন। নাম্বার দুই হচ্ছে ব্লগিং ওয়েবসাইট। যখন ইন্টারনেটে সার্চ করেন তখন দেখবেন আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসে। কোনো একটা ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন সেখানে একটা আর্টিকেল আছে। ধরুন আপনি এসি কিনবেন কি দেখে, জাস্ট এটা আপনি গুগলে লিখে সার্চ করলে দেখবেন এখানে অনেকগুলো টেক্সট লিখে রাখছে। এই ধরনের টেক্সট লিখে রাখার মাধ্যমে কিন্তু যখন আপনি এইগুলো ক্লিক করবেন তখন এখানে কিন্তু অনেকগুলো অ্যাড শো করবে। এই অ্যাড শো করার মাধ্যমে কিন্তু আপনার ইনকাম আসবে। এখান থেকে একটা ওয়েবসাইট তৈরি করে নিতে হবে। ওয়েবসাইট তৈরি করে নেওয়ার পরে এটা পপুলার হওয়ার পরে গুগল অ্যাডসেন্সে আবেদন করতে হবে এবং গুগল অ্যাডসেন্স কিন্তু এখানে অ্যাড শো করাবে এবং অ্যাড শো করানোর মাধ্যমে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। বাংলাদেশের অনেক তরুণ তরুণী কিন্তু একটি ল্যাপটপ এবং পিসির মাধ্যমে কিন্তু এই কাজটি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। নাম্বার থ্রিতে যেটা আছে অ্যাফিলিয়েটেড মার্কেটিং। এই অ্যাফিলিয়েটেড মার্কেটিং হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার হাতে কোনো প্রোডাক্ট নেই, কোনো স্টোর নেই, কোনো অ্যাপস নেই এবং কোনো ওয়েবসাইট নেই, তারপরেও কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। এরই নাম হচ্ছে অ্যাফিলিয়েটেড মার্কেটিং। যেমন ধরুন দারাজ, দারাজে এই যে প্রোডাক্টগুলো আছে, এই ধরনের প্রোডাক্টগুলো আপনি চাইলে এই প্রোডাক্টগুলো বিক্রি করে সেখান থেকে কিন্তু আপনি কমিশন নিতে পারেন। এই কমিশন কিন্তু আপনি এই দারাজ বা বিভিন্ন যে ওয়েবসাইটগুলো আছে, অ্যামাজন ডট কম, এই যে পপুলার যে ওয়েবসাইটগুলো আছে, আলিবাবা ডট কম, এখান থেকে আপনি কিন্তু এই ইনকামগুলো করতে পারবেন। নাম্বার ফোরে যেটা আছে freelancing. freelancing সবচাইতে বাংলাদেশের জনপ্রিয় একটি ইনকাম সাইট। এখান থেকে আপনার হাতে যদি একটা কম্পিউটার থাকে তাহলে আপনি খুব সহজেই freelancing করেই কিন্তু সেখান থেকেই ইনকাম করতে পারেন। এখানে ফাইবার রয়েছে, আপওয়ার্ক রয়েছে, ফ্রিল্যান্সার রয়েছে, গুরু ডট কম আছে। এই ধরনের ওয়েবসাইটগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখানে ইনকাম করতে পারবেন। জন্য আপনার বিশেষ কাজে দক্ষ হতে হবে। হতে পারে ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইনার, হতে পারে টেক্সট রাইটিং, হতে পারে যে কোনো ভাষার ট্রান্সলেট। আমার জানা মতে বহু লক্ষ লক্ষ তরুণ কিন্তু এইভাবে মাসে দশ লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে এই সাইট থেকে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে।